কাঁঠালের বিচি দিয়ে পুঁইশাক রান্না করলাম। কাঁঠালের বিচির গুণাগুণ সম্পর্কে আমরা সবাই কিন্তু কম বেশি জানি। এই কাঁঠালের বিচিতে রয়েছে প্রচুর পরিমাণে স্টার্চ, প্রোটিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এবং আমরা জানি শাক সবজি আমাদের শরীরের জন্য কতটা উপকারী। তো সব কিছুই একসাথে মিশিয়ে রান্না করে ফেললাম। প্রথমেই সরিষার তেল গরম করে এতে গোটা জিরা ফোড়ন দিয়ে শুকনো মরিচের ফোড়ন দিয়ে দিলাম। এরপরে এখানে আমি রসুন কুচি অ্যাড করে দিব। এই রান্নাটায় আমি পেঁয়াজ কুচি ব্যবহার করব না। এরপরে আমি এটাতে দিয়ে দিব অল্প কুচু চিংড়ি। ও আচ্ছা, তার আগে আমি অবশ্যই একটু হলুদের গুঁড়া দিয়ে নিব। কুচু চিংড়িটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, এরপরে এতে কাঁঠালের বিচি অ্যাড করে দিব। এই ধরনের ঘরোয়া রান্নাগুলো কিন্তু খেতে যেমন সুস্বাদু, আবার শরীরের জন্য অনেক উপকারী। কাঁঠালের বিচিটা দিয়ে নেড়েচেড়ে আমি আবার একটু ঢেকে দিব, যাতে কাঁঠালের বিচিটা অর্ধেকটা সেদ্ধ হয়ে আসে। এ পর্যায়ে লবণ অ্যাড করে দিয়েছি। সব কিছু দিয়ে আবারও একটু ভালো করে নেড়েচেড়ে একটু পানি দিয়ে ঢেকে দিব। কাঁঠালের বিচিটা কিছুটা সেদ্ধ করে নেওয়ার কারণ হচ্ছে শাকের সাথে যেন এটা খুব বেশি টাইম জাল করতে না হয়। এখানে কাঁঠালের বিচিটা মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ধুয়ে রাখা পুঁই শাক কাঁঠালের বিচির তরকারিতে দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিব। সব কিছু একসাথে মেশানো হয়ে গেলে আবারও অল্প একটু পানি দিয়ে যতক্ষণ না শাক এবং কাঁঠালের বিচিটা মোটামুটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ওই পর্যন্ত ঢেকে রাখব। শাকের কালারটা যদি একটু সবুজ থাকে তাহলে কিন্তু শাকটা দেখতে বেশ আকর্ষণীয় লাগে।
যেহেতু শাকে আমি কাঁঠালের বিচি দিয়েছি, সেক্ষেত্রে এটা একটু নর্মাল সময়ের চেয়ে একটু একটু বেশি সময় রান্না করতে হবে। এই যে মোটামুটি শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে একটু ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি সব রান্নায় ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে খেতে পছন্দ করি। কেউ না চাইলে এই স্টেপটা অ্যাভয়েড করতে পারেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে আর একটু নেড়ে চেড়ে এটা আমি এখন নামিয়ে নিব। তৈরি হয়ে গেল কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাকের তরকারি।